নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আমি জানি আপনারা যথেষ্ট বিব্রত রয়েছেন বর্তমানে MARKET এর যে কন্ডিশনস নিয়ে এবং ভাবছেন যে ভবিষ্যতে MARKET এ আরও পতন আসতে পারে কিনা। আসুন আজকের আমরা বোঝার চেষ্টা করি যে ঠিক কি কি কারণে MARKET এর এই পতন হয়েছে এবং কি কারণে বিনিয়োগকারীরা বলুন, শর্ট টার্ম ট্রেডার্স বলুন বা INVESTORS বলুন, প্রত্যেকেই নিজেদের হাতে থাকা স্টকস বিক্রি করে দিচ্ছেন। এবং আজকের এই আলোচনার ফাঁকে আমরা আবার আলোচনাটা করব যে এই সময়ে আমাদের কি কি করা উচিত বা কি কি করা উচিত না। প্রথম কথা, যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তাদের হাতে যদি ফান্ডামেন্টালি ভালো কোম্পানি থাকে তাহলে এই ধরনের যে কারেকশনসগুলো SHARE বাজারে আসে, যেখানে ফান্ডামেন্টালি ভালো স্টকসগুলো কিন্তু ন্যায্য মূল্যে নেওয়া সম্ভব হয়। তার মানে এটা নয় কিন্তু যে স্টকের আমি কোনো রকমের বায়ের রেকমেন্ডেশন দিচ্ছি, এটা কোনো ধরনের বাই সেলের রেকমেন্ডেশন নয়, ইন গুড ফেথ আমরা আলোচনা করছি। দু নম্বর হচ্ছে যে স্টকটা নিচ্ছেন, আমরা সবাই যারা স্টকস নিই বা নেবার চেষ্টা করি, আমরা কিন্তু যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, আমাদের প্রথম লক্ষ্য থাকে যে যে স্টকটাতে বিনিয়োগ করব সেটা দীর্ঘমেয়াদী সময় আমাদের পক্ষে সম্পদ সৃষ্টি করে দেওয়ার ক্ষমতা রাখে কিংবা রাখে না। যদি কোনো কারণে আমরা কোনো স্টক নিলাম দীর্ঘমেয়াদী সময়ের জন্যে, মাঝখানে আমাদের মনে হলো যে স্টকটা যে কারণে নিয়েছিলাম সেই স্টকটা সেটা ফুলফিল করার ক্ষমতা রাখে না, সেক্ষেত্রে সেই ধরনের স্টক কিন্তু না রাখাই শ্রেয়। কারণ তার থেকে যদি বেটার স্টকস পাওয়া যায়, হতে পারে একই সেক্টরে, হতে পারে আলাদা সেক্টরে, সেক্ষেত্রে আমাদের কিন্তু ট্রানজিশনটা ট্রানজিট করে যাওয়াটাই কিন্তু বেটার। এছাড়া একটা স্টক সম্বন্ধে কিন্তু আমাদের রীতিমতন রিসার্চ করতে হবে। যে কোনো স্টক যে কোনো ভ্যালুয়েশনে নেওয়া যায় না। একটা অত্যন্ত হাই ভ্যালুয়েশনের স্টক আপনি যদি MARKET এ যখন টপে রয়েছে তখন যদি নিয়ে রাখেন, তাহলে সেইটাতে যে কি ক্ষতি হতে পারে একজন বিনিয়োগকারীদের, সেটা যারা জুলাই মাস থেকে পতন দেখে চলেছেন তারা বিলক্ষণ জানেন, বিশেষ করে যারা হায়ার ভ্যালুয়েশনের SHARE নিয়েছেন এবং যারা MARKET যখন একদম তার সর্বকালীন উচ্চতায় ছিল সেই সময় যারা চড়া ভ্যালুয়েশনের স্টকস নিয়েছেন তারা কিন্তু অলরেডি বিপদে রয়েছেন। সেক্ষেত্রে চল্লিশ পঞ্চাশ শতাংশ কারেকশন কিন্তু সেই স্টকসগুলোতে চলে এসেছে এবং এখনও কারেকশন চলছে, এবং তা সত্ত্বেও সেই স্টকসগুলোতে ভ্যালুয়েশন কিছুটা কমেছে ডেফিনেটলি, কিন্তু সেইটা যে ফেয়ার ভ্যালুয়েশন এসছে এমনও অবস্থায় কিন্তু বহু স্টকস পৌঁছায়নি। তার মানে কিন্তু এটা দাঁড়ায় না যে যে স্টকসগুলো তাদের সর্বকালীন উচ্চতা সেই সময় মানে উঠে গিয়েছিল তারা খারাপ, মানে খুব খারাপ ধরনের স্টকস। অনেক স্টকস রয়েছে যারা অত্যন্ত ভালো স্টকস, কিন্তু প্রবলেম একটাই যে চড়া ভ্যালুয়েশনে যখনই একজন মানুষ সেই SHARE কেনেন তখনই কিন্তু তিনি বিপদে পড়েন এবং সেই স্টকসগুলোতে কিন্তু কারেকশন হয়েই চলতে পারে। এছাড়া স্টক নির্বাচন সঠিকভাবে করতে হবে। এরকম যদি স্টক নিয়ে থাকেন যে স্টকটা মোটেই ফান্ডামেন্টালি ভালো না, দিনের পর দিন লস করছে, তার প্রমোটার দ্বারা প্রমোটাররা নিজেদের স্টেক বিক্রি করছে বা প্রমোটাররা ধোঁকাধারি করছে বা অর্থ সরিয়ে ফেলছে, তাহলে কিন্তু সেই স্টকসগুলো আপনাকে একদম পথে বসিয়ে দিতে পারে। যে স্টকসের প্রমোটাররা এর আগেও তারা কারচুপি করেছেন, এখনও কারচুপি করে চলছেন, সেটা সেবির চোখে পড়ছে, সেটা বিভিন্ন যারা রেগুলেটরি অথরিটি তাদের চোখে পড়ছে এবং তারা হয়তো সাসপেন্ডেড থাকছেন স্টক MARKET থেকে, সেই ধরনের প্রমোটারদের কোম্পানি থেকে সাবধানে থাকুন। যে প্রমোটাররা এর আগে বিনিয়োগকারীদেরকে ধোকা বিনিয়োগকারীদের ধোকা দিয়েছেন তারা অতীতে মানে বা ভবিষ্যতেও দেবেন না, এরকম গ্যারেন্টি কেউ দিতে পারেন না। এছাড়া ধৈর্য, যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তারা ধৈর্য ধরতে পারেন, ধৈর্য ধরতে জানেন এবং যারা ধৈর্য ধরেন তারা কিন্তু এই ধরনের যে স্টক কারেকশনসগুলো হয় সেইগুলোর মধ্যে দিয়ে ইজিলি পাস করে যেতে পারেন। দেখতে যে কোনো মানুষেরই খারাপ লাগে যে তার পোর্টফোলিওতে হিউজ কারেকশন রয়েছে। যে মানুষটির পোর্টফোলিওতে তর্কের খাতিরে দশ লাখ টাকা রয়েছে, তার যদি টেন পার্সেন্ট কারেকশন হয় তার যতখানি গায়ে লাগে, যে মানুষের হাজার কোটি টাকার পোর্টফোলিও রয়েছে তার চিন্তা করুন যে তার পোর্টফোলিওতে যদি দশ শতাংশ কারেকশন হয় তার কেমনটি লাগে। অর্থাৎ সব মানুষেরই কিন্তু পোর্টফোলিওতে ধাক্কা খেলে প্রাথমিকভাবে কষ্ট হয়, এরকম খুব কম মানুষই থাকবেন বা নেই বললেই চলে, কয়েকজন হাতে গোনা বাদ দিয়ে যারা নিজের স্টক মানে পোর্টফোলিওতে স্টকগুলো পড়তে দেখলে তাদের খারাপ লাগে না, কিন্তু তারা সেই খারাপ লাগাটা অ্যাবজর্ব করে নিতে পারেন, ধৈর্য ধরে বসতে পারেন এবং হাতে যে ক্যাশ টাকা তাদের থাকেন সেই টাকাটা যখন SHARE বাজার পড়ে মানে কন্টিনিউয়াসলি পতন দেখে চলেছে, একটা সময় এসে যখন দেখা যাচ্ছে সেই স্টকসগুলোতে আর তেমন পতন হচ্ছে না বা স্টেবিলাইজ করে যাচ্ছে, তখন কিন্তু সেই ধরনের বিনিয়োগকারীরা, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা এবং সফল বিনিয়োগকারীরা কিন্তু সেই ধরনের সময়ের জন্য অপেক্ষা করেন এবং সেই সময় কিন্তু তারা বিনিয়োগ করে থাকে। যা বর্তমানে অবস্থা রয়েছে MARKET এ এই মুহূর্তে, এই MARKET টা বিশেষজ্ঞরা বলছেন সেল অন রাইজ MARKET, তবে সেটা সবসময় ট্রেডার্স বা শর্ট টার্ম INVESTORS দের জন্য, অর্থাৎ MARKET এখান থেকে কিছুটা উঠলেই তারা SHARE টা বিক্রি করে দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করবেন। তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের ক্ষেত্রে আবার বলছি এই ধরনের কিন্তু কোনো সমস্যা নেই। তাছাড়া আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সমস্ত সেক্টরে ভালো ভালো স্টক রয়েছে।
ভারতীয় SHARE বাজারে ভালো স্টকের যেরকম অভাব নেই, ঠিক সেইভাবে খারাপ স্টকেরও অভাব নেই। সুতরাং ভালো স্টক যদি পড়তে থাকে সেটা is a good sign যে সেটা কারেকশন হলে আপনি ন্যায্য মূল্যে সেটা নেওয়ার মতন ক্ষমতায় থাকছেন। কিন্তু যদি কোনো ধরনের স্টক খারাপ হয়, আপনি যদি সেটা বুঝতে পারেন বা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইসার যদি বলেন এই ধরনের স্টকস এর কোনো সম্ভাবনা নেই বা ভবিষ্যৎ নেই, সেটাই বেট তখন বেটার হয় নিজের ফিনান্সিয়াল যিনি অ্যাডভাইসার তার পরামর্শ শুনে সেই স্টকটা থেকে বেরিয়ে আসা। এবার বুঝতে হবে কোন স্টকটা কখন বিক্রি করবেন, এটা সবসময় গুরুত্বপূর্ণ। কারণ স্টক কেনাটা যতখানি সহজ, স্টক বিক্রি করাটা তত বেশি মানে কষ্টকর। তার কারণ তার সঙ্গে ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায় বিনিয়োগকারীদের। কিন্তু একটি স্টক যদি তার অত্যন্ত হাই পিইতে ট্রেড করে, একটা স্টকের যদি দিনের পর দিন প্রফিটেবিলিটি না থাকে, তার যদি লাম্পি প্রফিটস হয়, তার ক্ষেত্রে যদি রেভিনিউজ কমতে থাকে, তার মাথার ওপর বিপুল পরিমাণ দেনা থাকে, তাহলে সেই ধরনের স্টকসের লং পিরিয়ড অফ টাইমে কি হবে বলা মুশকিল, কিন্তু কয়েকটা কোয়ার্টার ধরে ডেফিনেটলি তাদের ভালো করার সম্ভাবনা থাকে না। এছাড়া মাথায় রাখতে পারেন যে একটা স্টক যখন উপরের দিকে উত্থান দেখাচ্ছে, সে ক্রমাগত উপরে উত্থান দেখিয়ে চলতেই পারে, আপনি যতটা কল্পনা করছেন তার থেকেও বেশি। ঠিক একইভাবে একটা স্টক যখন নিচের দিকে নামতে থাকে তখন সে যে কতটা কারেকশন হবে সেটা বলা মুশকিল, এবং আপনি যতটা কল্পনা করছেন তার থেকে অনেক অনেক নিচেও কিন্তু সেই স্টকটা নেমে যাওয়ার ক্ষমতা রয়েছে। এবার স্টকের স্টক প্রাইসে কারেকশন মানে আপনি ভুল বা অন্য মানুষ ভুল তেমনটি নয়। আগের দিন যে কথা বলেছিলাম এখনও তাই বলবো যে স্টক MARKET এ যখন কারেকশন আসে কেবল আপনার পোর্টফোলিওতেই যে মানে যেটা অ্যাজিউমড লস সেটা হচ্ছে তা নয়, সবার পোর্টফোলিওতেই লস চলতে থাকবে। লস মানে নমিনাল লস বা পেপার লস, যতক্ষণ আপনি সেই SHARE টি বিক্রি করছেন। আমার পোর্টফোলিওতে লস চলবে, আপনাদের পোর্টফোলিওতে লস চলবে, বড় বড় বিনিয়োগকারীদের পোর্টফোলিওতে লস চলবে, কিন্তু তারা এটা পরোয়া করেন না, তারা সবসময় অপেক্ষা করে থাকেন তারা যে কখন স্টকটা ন্যায্য মূল্যে পাওয়া যাবে, তাহলে তারা আরও স্টক কেনে। এবং তারা যদি বোঝেন এই স্টকটা ফান্ডামেন্টালি ভালো, এর মিশন ভিশন রয়েছে, দুর্দান্ত ম্যানেজমেন্ট রয়েছে, তাহলে তারা আর এর বেশি চিন্তা করেন না, তারা ওই এর অপেক্ষায় মাল্টিপল এন্ট্রি পয়েন্টের জন্যে কিন্তু তারা অপেক্ষা করে থাকেন। এইবার চলে আসি হচ্ছে মেজর প্রবলেমস কোন জায়গায় অ্যারাইজ করেছে, যার ফলে আমরা MARKET এ নিয়মিত কারেকশন দেখে চলেছি। প্রথম কথা হচ্ছে যে ডলার আজকে ছিয়াশি টাকা সম্ভবত, যদি আমি ভুল না করি ছিয়াশি টাকা আটান্ন পয়সা অবধি উপর মানে উঠে গিয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ডলার কিনতে গেলে এখন ছিয়াশি টাকা আটান্ন পয়সার প্রয়োজন হচ্ছে। এইভাবে দিনের পর দিন টাকার মূল্য কমে যাওয়া এবং ডলারের দাম দিনের পর দিন বৃদ্ধি পাওয়া ভারতীয় অর্থনীতির জন্য অত্যন্ত বিপজ্জনক। কারণ কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট দেশ, আমরা বেশি আমদানি করি, কম রপ্তানি করি, যত বেশি আমদানি করি তত বেশি ডলার খরচ করতে হবে, টাকার ভ্যালু কমে গেলে আমাদের বেশি ডলার দিতে হবে, তারপরে ইনফ্লেশনারি কন্ডিশন তৈরি হবে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। আবার একটা ইনফ্লেশনের প্রকোপে আমরা পড়তে চলেছি কিনা সেটা নিয়েও যথেষ্ট চিন্তা থাকছে। এটা আসলে কেবলমাত্র যে হেডলাইন ইনফ্লেশনের কথা বলছি না, আমি কোর ইনফ্লেশনের কথা বলছি, অর্থাৎ লং টার্ম ইনফ্লেশনের ইনফ্লেশনারি ট্রেন্ডসগুলোর কথা বলছি। এটা মাথায় রাখতে হবে, ডলারের পতন ভারতবর্ষের জন্য মোটেই এরকম লাগাতার পতন মোটেই ভালো নয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। তার কারণটা হচ্ছে মধ্যবিত্ত মানুষ বা ইকোনমিক্যালি চ্যালেঞ্জড মানুষদের জন্য এইটা সবচেয়ে বড় প্রবলেম, ইনফ্লেশনারি কন্ডিশন। মূল্যবৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রায় নিশ্চিন্ত হয়ে যায় যদি ডলারের এই হারে পতন হতে থাকে। তো এছাড়া ক্রুড অয়েল নিয়ে আরেকটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ক্রুড অয়েল আজকের একাশি ডলার ছাড়িয়ে গিয়েছিল। ভাবুন, মাত্র কয়েক কয়েকদিন আগে যেখানে পঁয়ষট্টি ডলার ব্যারেলে ট্রেড করছিল, সেটা প্রায় মোটামুটি পনেরো ডলারের ওপর, ষোলো ডলারের ওপর অ্যাপ্রিসিয়েশন হয়েছে প্রতি ব্যারেল তেলে। এবার ভাবুন যে ভারতবর্ষকে কত বিলিয়ন ডলারের অতিরিক্ত গুণেগার দিতে হবে কেবলমাত্র এই ডলার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের জন্য। এবং যেহেতু ক্রুড অয়েলের দাম বাড়ছে, যেটা ডলার ডিনোমিনেটেড, তার ফলে একদিকে ক্রুড অয়েলের দাম বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে ডলারের দাম বৃদ্ধি পাচ্ছে। আবার second reason for inflationary condition ভারতবর্ষের জন্য মারাত্মক চিন্তার ব্যাপার। এছাড়া র্যাম্প্যান্ট সেলিং চলছে INDIAN ইকুইটিজ। কারা বিক্রি করছেন? এফআইআইসরা বিক্রি করছেন, নিয়মিত হারে বিক্রি করছেন। তারা যখন দেখছেন যে ডলারের এই হারে ডলার অ্যাপ্রিসিয়েট করে চলেছেন, তখন তারা বুঝতে পারছেন তাদের অলরেডি ইনভেস্ট করা অর্থ সে ভারতীয় SHARE বাজারে ক্রমাগত তার প্রফিটেবিলিটি কমে চলেছে। কারণ তাদের যখন তারা বিক্রি করে বেরিয়ে যেতে যেতে চাইছেন, তখন তাদের টাকা প্রথমে SHARE টা বিক্রি করতে হবে, যে টাকাটা পাবেন INDIAN রুপি সেটা ডলারে কনভার্ট করে তারপর নিয়ে যেতে হবে। যদি এই হারে ডলারের অ্যাপ্রিসিয়েশন হয়, সেক্ষেত্রে তাদের বিশাল ক্ষতি হয়ে যাচ্ছে। তার অন্যতম কারণ এইটা হচ্ছে অন্যতম কারণ যার জন্যে এফআইআইসরা বিক্রি করে চলে যাচ্ছেন। চার নম্বর হচ্ছে, অলরেডি আলোচনা করে দিলাম, হেডলাইন ইনফ্লেশন বা কোর ইনফ্লেশন দুটোই আপার ট্র্যাজেক্টারি দিকে তাকিয়ে আছে, যার ফলে ভারতীয় MARKET ক্রমাগত নার্ভাস হয়ে চলেছে। পাঁচ নম্বর, ডোনাল্ড ট্রাম্পের ও মানে অপরিণত মন্তব্য, উস্কানিমূলক মন্তব্য, যেটা এখন গোটা বিশ্ব জুড়ে আর বিভিন্ন ধর যারা নেতা রয়েছেন, বিভিন্ন দেশের লিডার্সরা রয়েছেন বা হেডস রয়েছেন, সেটা নিতে পারছে না। এত অপমান করছেন, তার নিজের বন্ধুদেরই তো অপমান করছেন, শত্রুদের কথা তো বাদই দিন। তার এই ধরনের মানুষ যারা এই লেভেলের ইগোয়েস্টিক, তার সঙ্গে তার দোসর জুটেছেন ইলন মাস্ক। হঠাৎ করে ভদ্রলোকের কি হয়েছে কেউ জানে না। ও একটা কথাই আছে, অতি দর্পে লঙ্কা হত, সেটাই ইলন মাস্কের ক্ষেত্রে হবে কি ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে হবে আমরা জানি না, কিন্তু এতখানি অহংকার এবং এতখানি মানুষকে ছোট করে দেখার প্রবণতা তাদের মধ্যে তৈরি হয়েছে, তার ফলে গোটা বিশ্ব কিন্তু বিরক্ত হয়ে উঠেছে। এছাড়া রয়েছে তাইওয়ান। তাইওয়ানকে ঘিরে চায়না ক্রমাগত চক্কর মেরে চলছে। তার কারণ চায়না খুব স্বাভাবিকভাবে উৎসাহিত হয়ে থাকবে ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে। কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছেন রাশিয়া যেটা করেছে ঠিকই করেছে, ইউক্রেনে ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে চেয়েছিল। ভাবুন, নিজেরই মানে তাদের গ্রুপ, বন্ধুদের গ্রুপ, সেখানে ইউক্রেন জয়েন করতে চেয়েছেন, ডোনাল্ড ট্রাম্প তার এগেনস্টে কথা বলছেন। তার কারণটা কিন্তু অন্য, তার কারণ তার রাশিয়ার প্রতি দারুণ ভালোবাসা তেমনটি নয়। তিনি চাইছেন রাশিয়া যদি ইউক্রেন দখল করতে পারে, তাহলে আমরা কেন গ্রিনল্যান্ড নেব না, আমরা কেন কানাডার দিকে তাকাবো না, আমরা কেন পানামার দিকে তাকাবো না? ইদানিং আবার নতুন পোঁ আরম্ভ করেছেন যে নিউজিল্যান্ডও চাই তার। সুতরাং তিনি সব কিছুই চান এবং সেক্ষেত্রে ডেনমার্ককে অপমান করছেন, কানাডাকে অপমান করছেন, পানামাকে অপমান করছেন, যাকে পারছেন তাকে র্যাম্প্যান্ট অপমান করে চলেছেন। তার ফলে চায়নাও ভাবছে ভাই যদি রাশিয়া ইউক্রেন নেয়, আমেরিকা যদি গ্রিনল্যান্ড নেয়, সেক্ষেত্রে আমাদের তাইওয়ান তাইওয়ান নিতে ক্ষতি কি? অর্থাৎ যারা সুপার পাওয়ার্স তারা যদি সমস্ত ছোট ছোট দেশগুলোকে দখল করার দিকে চলে যায়, সেক্ষেত্রে বড় ধরনের জিওপলিটিক্যাল টেনশনস আসাটা কিন্তু অস্বাভাবিক নয়। এছাড়া প্রজেক্টেড যে ওয়ার্ল্ড জিডিপি, যারা বিশেষজ্ঞ তারা বলছেন, যারা নামি নোটেড ইকোনমিস্ট তারা বলছেন এই দু হাজার পঁচিশের যে ওয়ার্ল্ড টোটাল ওয়ার্ল্ড জিডিপি সেটা দুই দশমিক নয় শতাংশ গ্রোথ এই গ্রোথে নেমে আসতে পারে। গোটা বিশ্ব জুড়ে মাত্র দুই দশমিক নয় শতাংশ গ্রোথ হওয়াটা মানে গোটা বিশ্বের অর্থনীতির অবস্থা দু হাজার পঁচিশে ভালো হওয়ার কথা নয়। এটা আমি ইকোনমিক্স টাইমস থেকে এই ডেটাটা আমি নিয়েছি যে ওয়ার্ল্ড জিডিপি গ্রোথ কত হতে পারে। এছাড়া চলে আসি হচ্ছে সেন্ট্রাল বাজেট ঘিরে যে অনিশ্চয়তা রয়েছে মানুষের মধ্যে, মাঝখানে কয়েক মাস আগে একটা শোরগোল উঠেছিল হয়তো আবার ক্যাপিটাল গেন ট্যাক্স বাড়তে পারে। এটা অবশ্যই কয়েক মাস আগের শোরগোল উঠেছিল, এখন সেটা নিয়ে বিশেষ কিছু হইচই হচ্ছে না, এরকম হওয়ার সম্ভাবনা আপাতত তো দেখা যাচ্ছে না, কিন্তু বলা যায় না, বাজেটে সরকার যে সিদ্ধান্ত নেবেন সেটাই ফাইনাল হবে। সুতরাং যদি কোনো কারণে ক্যাপিটাল গেন ট্যাক্স তারা বৃদ্ধি করতে চান বা বৃদ্ধি করে ফেলেন, সেক্ষেত্রে SHARE বাজারে কেলেঙ্কারি হওয়া মানে মানে সেটা আশ্চর্য নয়, কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট না, কেবল কয়েক মাস আগে মানুষজন কি ভেবেছিলেন সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এবার যেটা হচ্ছে যে যে যতগুলো চড়া দামের শেয়ার তারা কারেকশন চলছে। আজকের আপনারা খেয়াল করে দেখুন তো কতগুলো fifty two weeks low stock গেছে, কয়েকশো স্টক তাদের ফিফটি টু উইকস লো। এবং যখন আপনি ওই ফিফটি টু উইকস লো স্টকসগুলো দেখবেন তখন বুঝতে পারবেন যে নামি নামি বড় বড় অন্যতম ভারতবর্ষের সেরা কোম্পানিগুলো তাদের ফিফটি টু উইকস লো ছুঁয়ে ফেলেছে আজকে। সুতরাং অন্যান্য ছোটোখাটো স্টকসগুলোতে যে বড় কারেকশন আসছে সেটাতেও যেরকম অস্বাভাবিক ব্যাপার নয়। ফিফটি মানে বড় বড় স্টকসগুলো যখন ফিফটি টু উইকস হাই, আজকের কয়েকশো স্টক এরকম রয়েছে যেগুলো ফিফটি টু উইকস হাই ছুঁয়েছে, তার মানে ডেফিনেটলি MARKET নার্ভাস হয়ে রয়েছে, এটা বলা যেতে পারে। এছাড়া কোয়ার্টার থ্রি রেজাল্টস, টিসিএস ভালো রেজাল্ট করেছিল, কিন্তু অন্যান্য কোম্পানিজ, বড় বড় কোম্পানি যারা তাদের রেজাল্টস পাবলিশ করছে বা মাঝারি বা ছোটো মানের কোম্পানি যারা রেজাল্টস পাবলিশ করছে তারা কিন্তু ভালো রেজাল্টস পাবলিশ করছে না, এবং তার ফলে বিনিয়োগকারীদের মনের মধ্যে আবার ভয় ঢুকে গেছে হয়তো কোয়ার্টার থ্রি রেজাল্টসও আমাদের আবার হতাশ করবে। সেখান সেটাও একটা কারণ হতে পারে যার কারণে বাজারে আমরা পতন দেখে চলছি। এছাড়া আরবিআই রেট, যত ইনফ্লেশন বাড়ার সম্ভাবনা তৈরি হচ্ছে নানা কারণে, কি ডলারের কারণে বলুন, কি ক্রুড অয়েল দাম বৃদ্ধির কথা ভেবে বলুন, কি খরা বলুন, কি অতিবৃষ্টি বলুন, মোদ্দা কথা হচ্ছে যদি ইনফ্লেশনারি কন্ডিশন হাতের বাইরে বেরিয়ে যায় তাহলে আরবিআই রেট কাট করার কোনো গল্পই শুনবে না, এবং সেক্ষেত্রে আরবিআই রেট কাটের চান্সেস আরও পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু বিভিন্ন বিনিয়োগকারীদের হতাশ করলেও করতে পারে।
এছাড়া গোটা বিশ্ব বাজার আজকের পুরোপুরি নেগেটিভে বন্ধ হয়েছে। সমস্ত ইউএস মার্কেটসগুলো গত রাতে নেগেটিভে বন্ধ, সেটা স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার এক শতাংশের উপর, ন্যাসডাক এক শতাংশের উপর, ডাউ জোন্স এক শতাংশের উপর। আজকের এশিয়ান মার্কেটসগুলো, সমস্ত এশিয়ান মার্কেটস আজকে নেগেটিভে বন্ধ হয়েছে। সমস্ত ইউরোপিয়ান মার্কেটসগুলো নেগেটিভে ট্রেড করছে, মানে মেজর ইন্ডাইসেসগুলো নেগেটিভে ট্রেড করছিল। তার ফলে গোটা বিশ্ব জুড়ে যদি পতন হয়, সেক্ষেত্রে ভারতীয় SHARE বাজারে যদি পতন আসে সেটা মোটেই অস্বাভাবিক হিসাবে ধরা চলবে না। যদি এরকম হতো হতো যে গোটা ভারতবর্ষই আমার কেবলমাত্র ভারতীয় SHARE বাজারেই পতন চলছে, অথচ গোটা বিশ্ববাজার ক্রমাগত উত্থান দেখে চলেছে, তাও একটা কথা ছিল। কিন্তু এই ক্ষেত্রে অভিযোগ করার কোনো জায়গা নেই। বিশ্বের সমস্ত মেজর SHARE মার্কেটসগুলো, কি চায়না, কি জাপান, কি আমেরিকা, কি ব্রিটেন, কি ফ্রান্স, কি ভারত, সব কিছুতে আজকে স্টক প্রাইসে কারেকশন এসেছে। তবে আরেকটা কারণে, যে কারণে ইউনাইটেড স্টেটসের MARKET পতন দেখেছে, সেটা বড় বিচিত্র পতন। মানুষ ভালো সহ্য করতে পারে না, মানুষ খারাপও সহ্য করতে পারে না। কেন এরকম কথা বললাম? কারণ ইউএসএতে যে এমপ্লয়মেন্ট ডেটা এসেছে তাতে দেখা যাচ্ছে তাদের যে আনএমপ্লয়মেন্ট রেট সেটা প্রায় পাঁচ শতাংশের চার দশমিক আট শতাংশের কাছাকাছি কমে এসেছে, যেটা ডেফিনেটলি মারাত্মক একটা ভালো সংবাদ। কিন্তু তাতে MARKET লিটারালি সেখানে পতন, মানে র্যাপিড পতন দেখেছে। কেন? তার কারণটা তাদের মনে হয়েছে যদি এরকম আনএমপ্লয়মেন্ট কমে যায় তাহলে তো সেন্ট্রাল ব্যাংক, তাদের ফেডারেল ব্যাংক তো আর রেট কাট করবে না। এটা বড় বিচিত্র। এই কালকে খারাপ খবরের কারণেও যে MARKET পতন দেখতে পারে সেটা বোঝা যাচ্ছে কালকের ইউএস মার্কেটসের MARKET কে দেখে। যাই হোক, এবার চলে আসি আজকের ফিফটি টু উইকস মানে লো যে স্টকসগুলো, ফিফটি টু উইকস হাই এত নগণ্য এবং এখন এত ছোট ছোট stocks fifty two weeks high দেখেছে, এর মধ্যে কিছু নিউলি লিস্টেড শেয়ার্স রয়েছে, তারপরে সেটা নিয়ে আজকের আলোচনা করলাম না। ফিফটি টু উইকস লো দেখুন, Adani Wilmar, Advanced Enzymes, Alok Industries একটা সিগনিফিকেন্ট পোর্শন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ইনভেস্টমেন্ট রয়েছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের নিজের যে সাবসিডিয়ারিজগুলো বা অ্যাসোসিয়েটেড কোম্পানিজগুলো, তাতেও আজকে পতন এসেছে। এতে Aptus Value, Astral Limited, Bajaj Housing, Banco Products, তারপর ভেল, ব্যাংক অফ ইন্ডিয়া এরা পতন দেখেছে। এছাড়া রয়েছে Can Fin Homes, Coal India, Container Corporation পতন দেখেছে। সমস্ত সুগার আজকে নয়, গত এক মাস ধরে সুগার কোম্পানিগুলোতে নিয়মিত হারে বান্ন সপ্তাহের নিম্নস্তর ছুঁয়ে চলেছে। Dalmia sugar, Dhampur sugar, Dwarikesh sugar পতন দেখেছে। এছাড়া Engineers India, Fineotex Chemicals, Grindwell Norton, Gujarat Minerals, সমস্ত সেক্টরের নামি দামি সমস্ত কোম্পানিজগুলোতে কিন্তু আমরা ক্রমাগত পতন দেখে চলেছি। এছাড়া রয়েছে হিন্দুস্তান কপারের পতন, হিরো মোটোকর্পে পতন, হ্যাটসুন আর্গোতে মানে অ্যাগ্রোতে পতন, IOC, আইআরসিটিসি, জেকে টায়ার্স পতন, কানসাই নেরোলাক পতন, Kothari Sugars, L and T Finance, Kajaria Ceramic, L I C India, L I C Housing Finance পতন, মাদারসন সুমি ভেরেংস পতন, এনডিটিভি নেটওয়ার্ক এবং এনডিটিভি এবং নেটওয়ার্ক এইটিন পতন, ওলেকট্রা গ্রিন টি পতন। এছাড়া এসআইএস রয়েছে, তারপর স্ট্রাইডস ফার্মা রয়েছে, সুলা ভিনিয়ার্ডস রয়েছে, তারপর সানফার্মা স্পার্ক রয়েছে, সানফার্মা অ্যাডভান্সড রিসার্চ কোম্পানি রয়েছে, Tata Steel, Tata Technologies, Tube Investments, দেখুন ঊর্জা গ্লোবাল, তারপর ইয়েস ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, এই ধরনের বহু বহু স্টকস আজকে বাহান্ন সপ্তাহের নিম্নস্তর ছুঁয়ে গিয়েছে। তার মানে কি এর মধ্যে যে স্টকসগুলোর নাম করলাম তারা সমস্ত খারাপ স্টকস? উত্তর হচ্ছে না। MARKET নামছে, বিনিয়োগকারীরা SHARE আতঙ্কে বিক্রি করছে, তার ফলে কি ভালো SHARE, কি খারাপ SHARE, কি মধ্যম মাপের SHARE, সমস্ত কিছুতে ক্রমাগত কিন্তু আমরা পতন দেখে চলেছি। এরপর চলে আসি হচ্ছে বিভিন্ন সেক্টরাল ইন্ডাইসেস চমকে যাবেন। কেন বলছি? নিফটি এবং সেন্সেক্সে তো মোটামুটি এক দশমিক, মানে সেন্সেক্সে নেমেছে এক দশমিক তিন ছয় শতাংশ, নিফটিতে নেমেছে এক দশমিক চার ছয় শতাংশ, মেনে নেওয়া যেতে পারতো। কিন্তু এবার খেয়াল করে দেখুন তো, বিএসই স্মল ক্যাপ চার দশমিক এক চার শতাংশ পতন, বিএসই মিড ক্যাপ চার দশমিক এক সাত শতাংশ পতন, নিফটি অটো দুই দশমিক সাত ছয় শতাংশ পতন, বিএসই ক্যাপিটাল গুডস তিন দশমিক পাঁচ আট শতাংশ পতন, বিএসই কনজিউমার ডিউরেবলস তিন দশমিক নয় ছয় শতাংশ পতন, এছাড়া বিএসই মেটালস তিন দশমিক এক সাত শতাংশ পতন, বিএসই হেলথ কেয়ার দুই দশমিক ছয় চার শতাংশ পতন। বিএসই মানে এমন কোনো সেক্টর নেই, কোনো সেক্টরাল ইন্ডাইসেস নেই যেখানে পতন আসেনি, র্যাম্প্যান্ট সেলিং হয়েছে আজকে। সেক্টরাল পারফরমেন্সের কথা কি বলবো, কোনোটা তিন শতাংশ, কোনোটা সাত শতাংশ একসময় এরকম নেমে গিয়েছিল, সেখান থেকে ভীষণ হালকা রিকুপারেট করেছে। সবচেয়ে বেশি পতন এসেছে কেমিক্যালস চার দশমিক দুই তিন শতাংশ, কনজিউমার ডিউরেবলস পাঁচ দশমিক আট শতাংশ পতন, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ক্যাপিটাল গুডস তিন দশমিক নয় চার শতাংশ পতন। যে সেক্টরগুলোতে, যে কোম্পানিগুলোতে অত্যাধিক উত্থান দেখেছিল গত কয়েক মাসে, তারা তাদেরকে এখন ঠুকে ঠুকে মারছেন হচ্ছেন বিনিয়োগকারীরা। নিয়মিত হারে সেলিং চলছে। কি জুয়েলারি বলুন, কি ক্যাপিটাল গুডস বলুন, কি ইঞ্জিনিয়ারিং বলুন, সমস্ত কিছুতে। আদানি গ্রুপের স্টকসগুলো দেখুন আজকে কি কারণ ছিল তার পতনে, কোনো কারণ নেই, কেবলমাত্র মানুষ SHARE বিক্রি করছেন, মানে হাতে থাকা SHARE ক্রমাগত বিক্রি করে চলেছেন, এই শেয়ারগুলোতেও পতন এসেছে। এছাড়া ম্যানুফ্যাকচারিং তিন দশমিক আট আট শতাংশ পতন, মিডিয়া এবং এন্টারটেনমেন্ট তিন দশমিক চার নয় শতাংশ পতন। এবার আমেরিকান যে MARKET এর প্রতি সবাই ধাবিত হচ্ছে, বিভিন্ন যারা এফআইআইস, তাদের কপালে যে খুব একটা ভালো কিছু হচ্ছে, কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট দিচ্ছি না। এবার কিন্তু দেখুন তো আমেরিকান MARKET কি খুব চিপ? উত্তর হচ্ছে না, অত্যন্ত এক্সপেন্সিভ হয়ে উঠছে দিনের পর দিন। অ্যামাজন আটচল্লিশ পিই রেশিওতে ট্রেড করছে, তারপর অ্যাপেল চল্লিশ পিইতে ট্রেড করছে, মাইক্রোসফট পঁয়ত্রিশ, তারপর টেসলা একশো বারো দশমিক আটে ট্রেড করছে, এনভিডিয়া ছাপ্পান্ন দশমিক নয় ট্রেড করছে, মেটা বা ফেসবুক যাই বলুন আঠাশ দশমিক পাঁচে ট্রেড করছে, গুগল পঁচিশ দশমিক ছয় পিইতে ট্রেড করছে। এইগুলো যদি আপনাদের এক্সপেন্সিভ স্টকস না হয় তাহলে কোনগুলো এক্সপেন্সিভ স্টকস? এবং আমেরিকা চিপ MARKET মোটেই নেই, অত্যন্ত এক্সপেন্সিভ MARKET হয়ে উঠেছে। এবং আমেরিকাতে যদি পতন আসে কোনো কারণে, সেটার একটা ডেফিনেটলি রিপল এফেক্ট বিভিন্ন বিশ্বের MARKET গুলোতে আসার সম্ভাবনাটা বেশি তৈরি হয়।
এবার আজকের দিনে সবচেয়ে বেশি পতন কোন কোন কোম্পানিজগুলোতে দেখেছে এবং খেয়াল করে দেখবেন এইগুলো কিন্তু ফান্ডামেন্টালি অধিকাংশই ভালো কোম্পানিজ, অথচ এত চড়া ভ্যালুয়েশন এরা ট্রেড করছিল যে মানুষ তারা প্রফিট বুকিং করেছেন। MACROTECH DEVELPOERS নয় দশমিক দুই দুই শতাংশ কারেকশন, PB FINTECH আট দশমিক নয় শতাংশ কারেকশন, কল্যাণ জুয়েলার্স গত সাত দিন ধরে কারেকশন চলছে, আজকেরও আট দশমিক পাঁচ ছয় শতাংশ কারেকশন এবং তার সত্ত্বেও তার ভ্যালুয়েশন যথেষ্ট চড়া। আদানি তোলা টোটাল গ্যাস সাত দশমিক সাত নয় শতাংশ, INFOEDGE সাত দশমিক চার তিন শতাংশ, কোফর্জ লিমিটেড সাত দশমিক চার তিন শতাংশ, এছাড়া এ এইচ এফ সি এল সাত দশমিক তিন সাত শতাংশ, তাছাড়া one ninety seven P N, J S J V N, ZOMATO আপনাদের প্রিয় stock, G M R airports, tube investment, C E S C, I O C, A P L Apollo ছয় থেকে সাত শতাংশের মধ্যে পতন দেখেছে। এছাড়া যে কয়েকশো স্টক তারা কত শতাংশ যে পতন দেখেছে সেটা আর বলার অপেক্ষায় রাখে না। এইটুকুনি বলা যেতে পারে যে দেখুন, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য আতঙ্ক, এই ধরনের যে কারেকশন সেগুলো আতঙ্কের নয়, বরং সেগুলো সুযোগ তৈরি করে দেয়। যারা মোমেন্টাম INVESTORS তাদের জন্য বিপদ, যারা শর্ট টার্ম ট্রেডার্স তাদের জন্য এক অর্থে তারা বেটার করেন, কারণ কমসে কম তাদের নির্দেশ দিকটা প্রপার থাকে যে ক্রমাগত MARKET এ কারেকশন হচ্ছে, সেক্ষেত্রে শর্ট টার্ম ট্রেডার্সদের এই MARKET টাকে বুঝতে সোজা লাগে। কারণ হয় MARKET মানে যে একদিকে ডিরেকশন যদি থাকে সেটা উপরে উঠুক কি নিচে নামুক, সেক্ষেত্রে ট্রেডার্সদের জন্য ইজি হয় টু গেজ the market, এটাই। কিন্তু যারা মোমেন্টাম INVESTORS তাদের জন্য বিপদ সেক্ষেত্রে, আর যারা বিশেষ করে শর্ট টার্ম INVESTORS তাদের ক্ষেত্রেও বিপদ, যদি তারা সঠিক সময় এন্ট্রি নিয়ে তা মানে তারপর যদি সঠিক সময় এক্সিট না নিতে পারেন তাহলে যে পনেরো কুড়ি পার্সেন্ট তারা প্রফিট করেছিলেন সেটাও হাত থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। যাই হোক, আজকের এখানেই শেষ করবো। যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। যদি সত্যি মনে হয় এটা আপনাদের কাজে লাগছে বা আপনাদের কাজে লাগতে পারে তাহলে আপনাদের অনুরোধ করবো প্লিজ একটা লাইক দেবেন, এইটুকুনি আমি আশা করতে পারি। প্লিজ সাবস্ক্রাইব করবেন যদি সত্যি মনে হয় আমি আপনাদের এইভাবে উজ্জীবিত করতে পারবো এবং যদি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম আজকে, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এছাড়া স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কিন্তু কোনো ধরনের SHARE এর buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি কোনো SHARE এ আপনারা বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন। এখানে এই ধরনের চ্যানেলে কেবলমাত্র বা এপিসোডসগুলোতে SHARE কি, SHARE এর দাম কেন উঠছে, কেন নামছে, ভারতীয় SHARE বাজার কিভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস ভারতীয় SHARE বাজারকে কিভাবে প্রভাবিত করে এবং বিভিন্ন কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টস এবং তার ফান্ডামেন্টাল কোয়ালিটিস নিয়ে কিন্তু আলোচনা করা হয়। আজকের জন্য নমস্কার।